সুপ্রিয় ভিউয়ার্স, আয়মান ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর টাইটেল দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন ভিডিওর টপিক। আমরা অনেকেই চশমা ব্যবহার করি, অনেকেই পাওয়ার চশমা ব্যবহার করি, অথচ আমরা অনেকেই জানি না একটা চশমা কিভাবে তৈরি হয়। আজ আমি আপনাদের দেখাবো চশমা তৈরি কিভাবে করতে হয়। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আশা করি অনেক কিছু জানতেও বুঝতে পারবেন। এটা একটা ডে নাইট চশমা, যেটা রোদ্রে গেলে কালো হয়ে যাবে এবং ছাওয়ায় আসলে সাদা হয়ে যাবে। যেহেতু রোদ্রে গেলে এটা কালো হয়ে যায়, তাই রোদ্রের ক্ষতিকর আলোটা চোখে লাগতে দেয় না, চোখটা ঠান্ডা থাকে। গ্লাসটা আমি খুলে নিচ্ছি, ডেমোটা খুলে নিলাম। এখন আমি গ্লাসে ডেমো বরাবর দাগ কেটে নিব। দ্বিতীয় গ্লাসটাও আমি একইভাবে দাগ কেটে নিব। দুটো গ্লাসই আমার দাগ কাটা হয়ে গেল। এখন আমি দাগ বরাবর গ্লাস দুটি কেটে নিচ্ছি। অবশ্যই গ্লাসের সৌন্দর্যের দিকে খেয়াল রাখতে হবে, শেপটা যাতে নষ্ট না হয়ে যায়।
আমার গ্লাস কাটা হয়ে গেল। এখন আমি ফিনিশিং দিব। আমার রাইট I গ্লাসটা ফিনিশিং দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি একইভাবে লেফট I গ্লাসটা কমপ্লিট করে নিব।
দুটো গ্লাসই আমি সমানভাবে মিলিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে দুটো গ্লাসের সাইজই যাতে একই রকম হয়, ছোট বড় না হয়। এটা যেহেতু একটা হাফ রিমলেস ফ্রেম, এটার নিচের দিকে ফ্রেম থাকে না, সেই ক্ষেত্রে গ্লাসটার মাঝ বরাবর একটা গ্রুপ করতে হয়, যেই গ্রুপের নিচের দিকটায় একটা কট দিয়ে আটকাতে হয়। এখন আমি গ্রুপটা করে নিচ্ছি। গ্রুপটা কমপ্লিট করা হয়ে গেলে আমি গ্লাসটা লাগিয়ে দেখাবো আপনাদের। আমার দুটো গ্লাসই গ্রুপ করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্লাসটা লাগিয়ে দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, আমার চশমাটা কমপ্লিট হয়ে গেল। চশমা এবং চশমার পাওয়ার সম্পর্কে যাবতীয় তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটি দেখতে পারেন।